আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আর বউ ব্যবসায়ী ভাইয়েরা, কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা, সবাই কী অবস্থা আছেন কেমন এই মুহূর্তে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো ডিলিট করবেন না, একটু অপেক্ষা করেন। এই মুহূর্তে কাপল ব্লগার্সদের ভিতরে সবথেকে গরম গরম হইলে গিয়া যে তিন মিনিট একুশ সেকেন্ড ক্রিকেট খেলা, সবচেয়ে মহাকাব্যিক একটা ইনিংস খেলা Jannat Toha ব্লগসের তোহা এই মুহূর্তে কট। হ্যাঁ, অবশ্যই বুঝতে পারছেন কোন ম্যাচের কথা বলতেছি। আপনারা যারা আছেন নাইনটি পার্সেন্ট মানুষই হয়তোবা এই ক্রিকেট সাইলেন্সটা দেখছেন, দেখে নিজের অনেক ধন্য মনে করছেন। যাক, অত কথা যাচ্ছি না। এই মুহূর্তে হলো গিয়া জান্নাতের বাদ আর কি, জান্নাতের জামাই আমাদের, আমরা যাকে নীতা আম্বানির ফ্যামিলির পার্সন বলি, আমরা যাকে ইলন মাস্কের ছোটো ভাই বেলুন মাস্ক হিসেবেও জানি, সেই তোহা গতকাল পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে। এর কারণ হিসেবে আমরা জানি বা জানছি, সেটা হলো ভদ্রলোক নাকি, আমরা জানি কি, আমরা আসলে ম্যাক্সিমাম অনেকেই দেখছি দুই জামাই বউই আপনার জুয়ার অ্যাড দিয়া কি জুয়ার অ্যাড দিত, এই জন্য পাবলিক হয়তো কোনো পার্সন তাদের নামে মামলা দায়ের করছে এবং সেই তাগিদে পুলিশ তাদের তাদের বলতে আর কি তোহাকে এবং তোহার আশেপাশে যারা আছে, তোহার কাছাকাছি যারা আছে তাদেরকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে যায়। তো দেখেন ভাই, আসলে আমরা একটা সুস্থ সমাজ চাই, ঠিক আছে? কারণ ওরা যেগুলো শুরু করছে বা শুরু করতেছে, জান্নাত তোহার মতো শত শত ভ্লগার সেই বাংলায় আছে। আমি চাই পুলিশ কেন তাদের বিরুদ্ধে আর কি মানুষ সচেতন হোক, জাগ্রত হোক। কারণ শুধু তো জান্নাত তো না, আমি আরও অনেক দেখছি, অনেক বড় বড় ইউটিউবার দেখছি, অনেক বড় বড় ব্লগার দেখছি, হুম, যারা জুয়ার অ্যাড প্রমোট করে। শুধু বড় বড় না, আপনার যখন দেখেন আমাদের যারা যারা আমাদের সিম্পেথি নিয়ে খেলে, যারা আমাদের ভিডিও দেখতে, তাদের ভিডিও দেখতে আমাদের বাধ্য করে, কারণ আমরা দেখি, কারণ হয়তো তাদের পেট নাই, কারো সরি যারো কারো পা নাই, কারো কিডনি নাই, কারো চোখ নাই, কারো মাথা নাই, কারো হাত নাই, হ্যাঁ, এরা আমাদের তাদের ভিডিও দেখার জন্য বাধ্য করে। তার কারণ হলো গিয়ে আমরা তাদের দেখি যে হ্যাঁ মানুষটা কত কষ্ট করতেছে, হ্যাঁ দেখি ভিডিওটা, ও কি কত কত কষ্ট করে লাইফ লিড করতেছে, চলুক না চলুক, আমরা দেখলে, আমরা একজন একটা ভিডিও দেখলে যদি ও কিছু পায় তাতে দোষ কি? কিন্তু দেখেন ওরা আমাদের সিম্পেথি নিয়ে খেলতেছে ঠিক আছে, কিন্তু ওরাও জুয়ার অ্যাড প্রমোট করতেছে, তাহলে ওরা কেন পার পাবে ভাই?
ওরা কেন পার পাবে বলেন? ঠিক আছে। আর আমার মনে হয় কি, বাংলাদেশ থেকে বাংলাদেশে ইসলামী এই মুহূর্তে ইসলামী শাসনটা খুব দরকার। তাহলে দেখবেন এই বউ ব্যবসায়ী যে নামটা না, এটা মুছে যাবে এক সময়, ঠিক আছে ভাই। কত কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নিজেরা নিজের সিঙ্গেল পার্সন কন্টেন্ট ক্রিয়েট করে, তোরা কেন বউ নিয়ে ব্যবসা করতেছিস? সিএম ভাইকে দেখ, সিএম ভাই কি সুন্দর বাবাকে নিয়ে ব্যবসা করতেছে। হ্যাঁ, সিএমের বাবাকে নিয়ে ব্যবসা কর, সমস্যা কি? বউ ব্যবসা কেন করতে হবে? তবে যারা আছেন, আর ও Bp Bp Imran বিপি, তারপর ওই যে হাত নাই পাও নাই যারা আছেন, সবাই কি বলি, সবাই সাবধান হন। হয়তোবা আজকে তোহার সাথে করছে, কালকে হয়তোবা আপনার সাথে করতে পারে, এমন ঘটনা হতেই পারে, ঠিক আছে। আইন দেখবে না যে আপনার পা নাই না মাথা নাই নাকি হাত নাই, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো যাই হোক, হয়তোবা এই কথাগুলো বলার কারণে নিতা আম্বানির ছোটো ভাই, ইলন মাস্কের ছোটো ভাই বেলুন মাস্ক, সে হয়তো রিপোর্টও দিতে পারে বা মামলাও দিতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে চলেন, সৎ ভিডিও বানান, মানুষকে উৎসাহিত করেন, ঠিক আছে ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।